আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, শীতের অগ্রিম মুহূর্তে ছাদ বাগানের কিছু পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করব। শীত আসার আগে আগে পাতা ঝরে দেওয়ার সুযোগ করে দিতে হবে। যত পাতা ঝরে যাওয়ার সুযোগ করে দিবেন তত পরবর্তীতে নতুন নতুন ডালপালা হবে এবং নতুনভাবে ফলন হবে। আরেকটি পরিচর্যা অবশ্যই করতে হবে। শুষ্ক আবহাওয়াতে মাটিতে পানি শূন্যতা বেশি দেখা দেয়, সেই জন্য হঠাৎ গাছ আপনার মারা যেতে পারে। সেই জন্য আপনারা ছাদ বাগানের টব অথবা হাউজে কিছু পাতা কম্পোস্ট দিবেন, যেটি পানি ধরে রাখার জন্য খুবই কার্যকারী ভূমিকা রাখে। পাতা কম্পোস্টে প্রচুর জৈব শক্তি রয়েছে। এই পাতা কম্পোস্ট বানানোর সময় আপনারা একটি বস্তায় বিভিন্ন পড়ে থাকা পাতা, তরকারির খোসা, চা পাতা এগুলো মিক্স করে আপনারা দুই তিন মাস রেখে দিতে পারেন। আমি বস্তায় কিছু পাতা এসব উপকরণ একসঙ্গে রেখে তিন মাস পচিয়েছিলাম। এরপরে দেখছেন কি অবস্থা। কিছু কিছু পাতা যদিও পচেনি, সেগুলো আমি ফ্লোরের উপরে রেখে কিছু পানি দিয়ে এরপর আমি বস্তা দিয়ে ঢেকে দিব। এটি সাত আট দিনের মধ্যে সুন্দরভাবে আরও পচে যাবে এবং এতে করে প্রচুর কেঁচো হবে, যে কেঁচো মাটির উর্বর শক্তি আরও বৃদ্ধি করে। এই অবস্থায় আমি বিভিন্ন গাছে দিয়ে দিব। তাহলে দেখবেন যে শীতের পরবর্তী সময়ে নতুন নতুন ডালপালা হবে এবং ফলন আগের তুলনায় বেশি হবে, পানি শূন্যতা কখনোই হবে না। পেয়ারা গাছটি দেখছেন, এই পেয়ারা গাছের একটি ভিন্ন রকম পরিচর্যা করেছিলাম। প্রত্যেকটা ডাল মুচড়িয়ে ভেঙে দিয়েছিলাম, যার ফলে সেখান থেকে প্রচুর ডগা হচ্ছে। এই হাউসগুলোতে আমি সেই পাতা কম্পোস্ট ব্যবহার করেছি, বিশেষ করে শীতের আগে। এখন আপনার এইসব টবে এই কম্পোস্টগুলো ব্যবহার করলে খুব সহজে মাটি পানি শূন্যতা হবে না। গাছের যতটুকু পানি দরকার ঠিক ততটুকুই নেবে। আর পাতা কম্পোস্টগুলো সাধারণত পানি ধরে রাখার জন্য খুবই কার্যকরী ভূমিকা রাখে। পেঁপে গাছগুলো দেখছেন, যদিও শীতের সময় পেঁপে গাছের এত ফলন হয় না, তারপরেও আমার সেই তুলনায় দুটি গাছ রয়েছে, ভালোই ফলন হচ্ছে। এর সঙ্গে এই কম্পোস্টের সঙ্গে আপনারা চাইলে কিছু নারকেলের খোসা দিতে পারেন। এই নারকেলের খোসাও পচে কোকোপিট তৈরি হবে। সেটি আলাদাভাবে তৈরি না করে এই মাটির মধ্যে দিয়েও আপনারা তৈরি করতে পারেন। একসময় এই মাটি উলটপালট করে দিলে সেই কোকোপিটটি সুন্দর হবে। প্রত্যেকটা গাছ প্রত্যেকটি গাছ আমার শীতের অগ্রিম প্রিপারেশন নেওয়া হচ্ছে, বিশেষ করে লেবু গাছ। লেবু গাছের সম্পূর্ণ পাতা ঝরে দেওয়ার একটা ব্যবস্থা করতে হবে, অর্থাৎ এই সময় গাছকে কষ্ট দিতে হবে, পানি কম দিতে হবে এবং অর্থাৎ এই সময় কোনো রকম বাড়তি সার, কোনো রকম বাড়তি যত্ন এগুলো না করলেও চলবে। যত পাতা পড়ে যাবে পরবর্তী সিজনে নতুন নতুন ডালপালা হবে এবং আগের তুলনায় অনেক অনেক বেশি ফলন হবে। একটি কলম গাছ দেখতে পাচ্ছেন, এটি পাতা আমি নিজেই ঝরে দিয়েছি, যার ফলে দেখেন সাথে সাথে কিন্তু বিভিন্ন ডাল হচ্ছে। এই ডালগুলো গোড়ায় রাখবো না, আমি উপরের দিকে রাখবো, তাই নিচের থেকে কয়েকটি নতুন ডাল হওয়া এগুলো আমি কেটে দিলাম, উপরের দিকে যেন ঝাঁকড়ানো হয় সেই জন্য এই ব্যবস্থা করে দিলাম। আপনারা চাইলে এরকম কলম কোনো কোনো করে ছাদ বাগানে লাগাতে পারেন, এরকম কলম নিজেই তৈরি করতে পারেন, সেসব ভিডিও রয়েছে। তো বন্ধুরা, আমি মূলত ছাদ বাগানের বিভিন্ন পরামর্শমূলক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, তাই আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার দিবেন যেন সকলেই দেখতে পারেন। কমেন্ট করে আমাকে পরামর্শ দিতে পারেন, লাইক দিতে পারেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।